এক চিকিৎসকের সাথে মহিলাদের অশ্লীল ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। চিকিৎসকের শাস্তির দাবিতে দফায় দফায় বিক্ষোভ স্থানীয়দের। চিকিৎসা করার আড়ালে চলত অশ্লীল কাজকর্ম। রাতারাতি ছবি ভাইরাল হতে তুলকালাম পরিস্থিতি নদিয়ার শান্তিপুরের ফুলিয়া টাউনশিপ এলাকায়। জানা যায়, ওই এলাকায় একটি ওষুধের ফার্মেসিতে বিভিন্ন চিকিৎসকরা বসতেন। সেই আড়ালেই চলত মেয়ে এবং মহিলাদের নিয়ে অশ্লীল কাজকর্ম। অবশেষে এই ঘটনার পর্দা ফাঁস হয় সোশ্যাল মিডিয়ায়। এরপরেই গতকাল রাত থেকে ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় মানুষ। সোমবার সকাল থেকে উত্তেজিত জনতা ওষুধের ফার্মেসি বন্ধের দাবিতে দফায় দফায় বিক্ষোভ করতে শুরু করে। তবে এই ঘটনায় ফার্মেসির মালিক প্রদীপ বিশ্বাসকে গ্রেফতার করেছে পুলিশ। যদি অভিযুক্ত চিকিৎসক এখনো পর্যন্ত পলাতক। জানা গেছে, ফুলিয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রের দীর্ঘদিনের চিকিৎসক ছিলেন অমিয় দাস। ব্লক স্বাস্থ্যকেন্দ্রের ঢিলছড়া দূরত্বে একটি ওষুধের দোকানে চিকিৎসা করতেন। বেশ কয়েক বছর ধরে তিনি ওই ওষুধের দোকানে চিকিৎসা করতেন। সম্প্রতি এলাকায় বেশ কিছু মহিলাদের সঙ্গে তার অন্তরঙ্গ মুহূর্তের অসংলগ্ন ব্যবস্থার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। স্থানীয় মানুষদের অভিযোগ, দীর্ঘদিন ধরে চিকিৎসা করার আড়ালে চলত এই অশ্লীল কাজকর্ম। অন্তরঙ্গ কাজকর্মের জন্য মহিলাদের আদান প্রদান করে দিত দোকানের মালিক, এমনটাই অভিযোগ স্থানীয়দের। অন্যদিকে স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক পুলিশ প্রশাসন। সিপিএমের দাবি, চিকিৎসার ব্যবস্থা তলানিতে গেছে। একজন চিকিৎসক চিকিৎসা করার নাম করে এ ধরনের কর্মকাণ্ড কিভাবে করতে পারল, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত ওই চিকিৎসকের। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, এটি অত্যন্ত নিন্দনীয় ঘটনা। মানুষের স্বার্থে এবং সমাজের ভারসাম্য বজায় রাখতে চিকিৎসকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক পুলিশ প্রশাসন। তারা এই বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছেন না।
নমস্কার সোমনাথবাবু, বলছি আহ, নদিয়ার শান্তিপুর ফুলিয়া টাউনশিপ এলাকায় গতকালকে রাতে একটি চিকিৎসকের সাথে আহ, কিছু আহ, অশ্লীল ছবি ভাইরাল হয়, যেখানে কিন্তু এই ঘটনায় রীতিমতো মানুষ ক্ষোভে ফেটে পড়ে।
হ্যাঁ নমস্কার।
আজকে সকাল থেকেই ফার্মেসি বন্ধের দাবিতে মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছে এবং অভিযুক্ত যে চিকিৎসক তিনি কিন্তু পলাতক।
হুম
ইতিমধ্যে শান্তিপুর থানার পুলিশ একজনকে গ্রেপ্তারও করেছে।
হুম হুম।
বিজেপির তরফ থেকে আপনারা এই বিষয়টি কি চোখে দেখছেন?
অত্যন্ত নিন্দার চোখে দেখছি প্রথমত, এবং ধিক্কার জানাচ্ছি। বিশেষ করে পুলিশ প্রশাসন, যে প্রশাসন যদি সক্রিয় থাকতো তাহলে এই ধরনের যে নোংরা কার্যকলাপগুলো, এগুলো কোনো অবস্থাতেই কখনোই হতে পারে না সমাজের বুকে। আজকে সমাজের বুকে সাধারণ মানুষকে সমাজের এই ক্ষতগুলোকে তুলে ধরতে হচ্ছে, তাদেরকে রাস্তায় নেমে এই ধরনের আন্দোলনের মুখ মুখাপেক্ষি হতে হচ্ছে। আজকে যদি একটা সরকার যদি সঠিকভাবে চলতো, তার নির্ধারিত প্রশাসন যদি সঠিকভাবে চলতো, যদি প্রশাসন সমাজের সর্বস্তরে সঠিকভাবে দেখভাল করতো, তাহলে এই ধরনের কার্যক্রমগুলো হতো না। আজকে একটি ডাক্তারখানা যেখানে রোগী তার নিজস্ব রোগ সারাতে আসে, সেই জায়গাতে দাঁড়িয়ে সে তার মানসিক রোগ নিয়ে যদি বাড়ি ফেরে, তাহলে এর থেকে খারাপ কিছু আর হয় না। একজন ডাক্তারবাবু তিনি এই যে ধরনের নোংরা কাজ করছেন, এলাকার মানুষ যেভাবে তার বিরুদ্ধে সরব হয়েছে, আমি বলবো যে অবিলম্বে এই ডাক্তারবাবুকে খুঁজে বের করে তাকে শাস্তি বিধান করা এবং তার সাথে সাথে প্রশাসন আরেকটু নজরদারি ভালো করে চালাক। তার কারণ বিভিন্ন বিউটি পার্লার বলুন, বিভিন্ন স্টেশনারি দোকানগুলো বলুন, বা এই ধরনের যে ডাক্তারখানাগুলো খুলে নিয়ে তার ভেতরে যে নোংরা কার্যকলাপ চলছে, এইগুলোকে প্রশাসন আরেকটু সক্রিয় হয়তো দমন করুক। কারণ এগুলো সমাজের এক একটা মানে বড় জঞ্জাল তৈরি হয়েছে। সামাজিক জঞ্জালটা দূর করা প্রশাসনের কর্তব্য, প্রশাসন তার নিজের কাজটা করতে ব্যর্থ হচ্ছে।
আপনার নাম?
ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
আচ্ছা পরেশবাবু, বলছি আপনি তো স্থানীয় নেতৃত্ব, সেইখানে দাঁড়িয়ে গতকাল রাতে একটা সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল হয়, একজন চিকিৎসকের চিকিৎসকের সাথে আহ, অন্তরঙ্গ ছবি কিন্তু ভাইরাল হয়েছে। ইতিমধ্যে নিন্দার ঝড় বয়ে যাচ্ছে এবং সকাল থেকে মানুষ দফায় দফায় বিক্ষোভ করছে এবং তারা চাইছে যাতে এই ধরনের আচরণ আর এই ফুলিয়া অঞ্চলে অন্তত না হয়।
হুম।
তারা যে অভিযুক্ত চিকিৎসক তার বিরুদ্ধে কিন্তু রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন এবং তারা কিন্তু শাস্তি চাইছেন। আপনি একজন স্থানীয় নেতৃত্বে কি বলবেন, বিষয়টি কি চোখে দেখছেন?
অবশ্যই ঘটনাটা খুবই নিন্দাজনক ঘটনা। আমরাও চাই যে কাজ করেছেন ডাক্তারবাবু তার যেন শাস্তি হয়। আমরাও সাধারণ মানুষের পাশেই আছি। সাধারণ মানুষের যে মতামত আমরাও তাদের সঙ্গে সহমত প্রকাশ করছি। ডাক্তারবাবু শাস্তি।
এলাকার সাধারণ মানুষ যেটা দাবি করছেন যে দীর্ঘদিন ধরেই কিন্তু এই কার্যকলাপ চলতো, সেটা কি আপনারা কখনো আন্দাজ করতে পেরেছিলেন পরেশবাবু?
হুম। আন্দাজ বলতে আগে তো কখনো শুনিনি, আজকে ওই স্পটে গিয়ে যে সমস্ত শুনতে পাচ্ছি যে সাধারণ মানুষ ওখানকার যারা স্থায়ী বাসিন্দা তারা অনেক দিন আগে থেকেই কানাঘোষা কানাঘোষা শুনেছিল, কিন্তু গতকালকে তারা একদম হাতে নাতে প্রমাণটা পেয়ে গেছে। আর ভিডিওটা আমরাও দেখেছি, ডাক্তারবাবু নিজেই করেছে এই ভিডিও।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
বলছি আপনি তো সিপিএম নেতৃত্ব এবং যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে গতকাল রাতে ফুলিয়া টাউনশিপ এলাকায় একটা ফার্মেসিতে চিকিৎসক বসতো, আর সেখানে কিন্তু আড়ালে আবডালে মহিলাদের সঙ্গে এবং মেয়েদের সাথে যে অন্তরঙ্গ ছবি ভাইরাল হয়, তারপর থেকে আজকে সকাল থেকে দোকানের ফার্মেসির সামনে রীতিমতো মানুষ ক্ষোভে ফেটে পড়ে এবং বিক্ষোভ দেখাতে শুরু করে। ইতিমধ্যে ফার্মেসির মালিককে গ্রেপ্তার করেছে পুলিশ। একজন চিকিৎসকের এই ধরনের ছবিকে ঘিরে যে উত্তেজনা, সেই বিষয়ে আপনারা কি বলবেন, আপনাদের কি প্রতিক্রিয়া?
প্রতিক্রিয়া দেখেন, এটা একটা সামাজিক অবক্ষয়। এ এই সামাজিক অবক্ষয় ব্যবস্থার বিরুদ্ধে আমাদের যখন গোটা দেশ রাজ্য জুড়ে সামাজিক অবক্ষয়, মূল্যবোধহীনতা চলছে, আমরা এই সামাজিক অবক্ষয় দূর করবার বিরুদ্ধে সামাজিক মূল্যবোধকে বাঁচিয়ে রাখবার জন্য আমরা আমাদের রাজনীতিটা করি। ফলে এটা আমাদের কাছে ঘটনাটা খুবই নিন্দনীয়।
আচ্ছা, চিকিৎসক কিন্তু এখনো পর্যন্ত পলাতক, তাকে এখনো ধরতে পারেনি পুলিশ। কি চাইছেন আপনারা?
এই বিষয়টা নয়, প্রশাসন প্রশাসনের মতন কাজ করুক, আমাদের বক্তব্য।
ঠিক আছে, আপনার নাম?
পাড়ার মধ্যে এটা দোকান, এই দোকানের মধ্যে অবৈধ কাজ হতো এবং কি নিজস্ব ঘরে মহিলাদের নিয়ে অশ্লীল কাজ হতো।
অবৈধ কাজ বল অবৈধ কাজ বলতে কি কাজ কে করতো?
প্রদীপ ফার্মেসির মদতে ডাক্তারবাবু নিজে করতো, প্রদীপ ফার্মেসির মদতে ডাক্তারবাবু নিজে করতো এবং আশেপাশের যে মহিলা আছে তাদের ব্ল্যাকমেল করে করতো।
আচ্ছা
এবার আমার পাড়ার বউ আছে, এলাকার মেয়ে মহিলা আছে, মেয়ে আছে, বহু লোক আছে এর মধ্যে, বহু মহিলা নিয়ে, ঠিক আছে।
তাদের ভিডিও
কিন্তু আজ পর্যন্ত কেউ প্রতিবাদ করেনি। এই ছবিটা পরশুদিন রাত্রে ভাইরাল হয়েছে, তারপর থেকে কালকে সন্ধ্যার মধ্যে পুরোটা ভাইরাল হয়ে যাওয়ার পরে এই যে আমরা জানতে পেরেছি এই এই কাজটা এখানে মধুচক্রের মতো কাজ চলতো ওই ওষুধের দোকানের পাশে,
আচ্ছা,
এই পাশেই রুম। এই জন্য এর জন্য আজকে আমাদের গ্রামের লোক সব খেপে গেছে, আজকের প্রতিবাদ জানাচ্ছে। পুলিশ প্রশাসন এসেছে, ওকে অ্যারেস্ট করে এখন নিয়ে গেল। আমরা এখন মাস প্রেজেন্ট করতে যাচ্ছি যে আমরা এই দোকান আর কোনোদিন খুলতে দেবো না।
ডাক্তার কি আছে না?
না, ডাক্তার পালিয়ে গেছে, ওই প্রদীপই সাহায্য করেছে পালাতে।
কালকে বসেছিল
কালকে পেশেন্ট ফেলে দিয়ে পালিয়ে গেছে।
আর ল্যাপটপে সব ভিডিও করে রাখে যাতে এগুলো বিক্রি করতে পারে।
আর রোজ মদ খাওয়া হতো, রোজ মদ মাংস, রোজ মদ মদ মাংস চলতো এখানে।
আপনারা কি চাইছেন শেষ?
আমরা এখানে চাইছি এই দোকানটা বন্ধ হবে, এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না।
আর এই নোংরা ব্যবসা যারা করছে,
যারা করতো তাদের অ্যারেস্ট হবে, তাদের সাজা হবে। আমরা গ্রামে
অবৈধ কাজ চলছিল আমাদের পাড়ার মহিলাদের নিয়ে। এখানে ডাক্তার ছিল দাস, ইয়ে অমিয় দাস, আর এখানে প্রদীপের ফার্মেসি, প্রদীপ অনেকদিন ধরে মদত দিচ্ছিল, কিন্তু এখানে এইভাবে অবৈধ কাজ আমাদের মহিলারা আমরা মেনে নিতে পারছি না।
খালি পারে না, বাইরের মহিলাও আছে।
আমাদের পাড়ার একটা ঐতিহ্য, পাড়ার সব গ্রামবাসী বৃন্দ ফুলিয়া টাউনশিপের এরকম অবৈধ কাজ আমরা করতে দেব না।
তা আজকে কি হয়েছে?
আজকে প্রদীপ, কালকে ডাক্তার এসেছিল, ডাক্তারকে প্রদীপ কালকে সরিয়ে দিয়েছে, প্রদীপকে আজকে এনেছে।
ছবিটা কিছু ছবি ভাইরাল হয়েছে,
থানার সবার সব স্যাররা বড়বাবু আছে। একদম বাজে রাফ রাফ ভিডিও ভাইরাল হয়েছে স্যার, যে মানে ভাইরালগুলো হয়েছে সেগুলো সব আমাদের ফুলিয়ারই মেয়েরা, বউরা, বিবাহিত, আনম্যারিড, ম্যারিড সবাই আছে।
তারপর আপনারা চিকিৎসকের সাথে কথা বলেছিলেন এই বিষয়ে? কেন,
না, চিকিৎসক কালকেই পালিয়ে গেছে, আমরা চিকিৎসকের সাথে দেখাই করতে পারিনি। আমাদের গ্রামের মহিলাদের সবারই বক্তব্য এরকম পাড়ার মধ্যে অবৈধ কাজ চলবে না স্যার, এটাই আমাদের বক্তব্য।
পেশেন্ট থাকা সত্ত্বেও চলে গেছে, পেশেন্ট ফেলে দিয়ে চলে গেছে ডাক্তার।
আমরা শান্তিপ্রিয় লোক, আমরা শান্তি চাই।
কত বছর ধরে ইনি বসছেন?
এটা অনেক দিন ধরে এখানেও চলছিল, আগে ওখানে পেছনে ছিল, পনেরো বছর ধরে ডাক্তার বসছে, কিন্তু এখানে অবৈধ কাজ চার পাঁচ বছর ধরে চলছে স্যার।
সতেরো সাল থেকে।
এটা ভিডিও ভাইরাল হয়েছে বলে আমরা এতটা জানতে পেরেছি।
আপনার নাম? দাদা, আপনাদের কি আপনাদের কি কি জন্য নিয়ে যাওয়া হচ্ছে?
আমি জানি না, তবে স্যার, স্যার।
আরে চল এক।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে। আমি এসেছিলাম এখানে, দাদা বড় বড় কথা বলছে। কি ছবি ভাইরাল হয়েছে?
তৃণমূলের ড্রাইভারটা
পায়ের উপর দিয়ে তুলে দিচ্ছে তো, পায়ের উপর দিয়ে তুলে দিচ্ছে তো।
ঘটনাটা কি হয়েছে
এখানে হচ্ছে চায়না করে দাঁড়া, না না এই ভাইয়ের সামনে ও সব জানে, ভালো ব্যাপারটা জানে।
আপনি বলুন না, বলুন না কি হয়েছে, কি হয়েছে স্যার, কি হয়েছে বলুন না।
এখানে আমাদের একজন হসপিটালের ডাক্তারবাবু দাসবাবু উনি বসতেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার এই এলাকার একজন মহিলার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, সেটা কালকের থেকে ভাইরাল হয়েছে। গতকাল থেকে এটা এটা নানান রকম সব ফেসবুক টেসবুক এসব ভাইরাল হয়েছে।
কোথায় ভাইরাল, কোথায় ভাইরাল হয়েছে? এই
সেই ইয়েতেই আমাদের এখানে সব পাড়ার লোকজন পাড়ার লোকজন তারা এখানে তালাটা দিয়েছে, এখানে তালাটা দিয়েছে।
পিছিয়ে দেন, পিছিয়ে দেন।
এবার হচ্ছে তাকে আসতে হবে।
হ্যাঁ,
এবার তিনি আসলো, কিন্তু পুলিশ তাকে নিয়ে চলে গেল। কোনো কারোর সাথে কোনো রকম কোনো কথা টথা।
ডাক্তারবাবুকে নিয়ে গেল?
হ্যাঁ না, দাসবাবু তো কালকেই চলে গেছে এখান থেকে, যখন এটা হয় তখনই চলে গেছে দাসবাবু।
ডাক তাহলে
এখন উনার হচ্ছে ফার্মেসি, এটা এই প্রদীপ ফার্মেসি, যে উনি এখানে বসে।
হুম, আচ্ছা, ফার্মেসি মালিক, ফার্মেসি মালিককে নিয়ে গেল।
এবার এবার হচ্ছে এইখানে ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, ফার্মেসির মালিক আসছিল, পুলিশ তাকে নিয়ে।
সেই মহিলা কি স্থানীয়?
হ্যাঁ, একদম পাশে পাশেই বাড়ি, নামটা ঠিক আমার খেয়াল নেই, তবে পাশেই বাড়ি।
আচ্ছা আচ্ছা, তিনি কোনো অভিযোগ করেছেন কি?
না, তিনি কোনো সেভাবে নেই। এখানে পাড়ার লোকরা দীর্ঘদিন ধরে এটা ই হয়, পাড়ার লোকরা জানে, অনেক অত্যাচার সহ্য করে, এখানে মদ ফদ খাওয়া হয়, এখানে ফেলে। এবার হচ্ছে এরা তাও সেইভাবে কিছু বলে না। আজকে হচ্ছে সবাই একটা ই হয়ে গেছে পাড়ার মধ্যে যে এখানে এসব চলবে না, পাড়ার হ্যাঁ অভদ্র কাজ হবে না, পাড়া পাড়ার পরিবেশটা নষ্ট হচ্ছে। সেইটা সবাই একটা এখানে বিক্ষোভই করছে, এখানে তালা দিচ্ছে। এবার এখানে আমাদের এখানে থেকে সবাই বলা হয়েছিল এখানে আসবে, এখানে ক্ষমা চাবে, একটা লিখিত দেবে, একটা ফয়সলা হবে। কিন্তু পুলিশ তাকে এখানে আসার আগেই পুলিশ তাকে।